চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরা ওয়া মাসারুল্লাদিন কাফারু কামাসানি উল্লা দিনাইয়াস মারু ইল্লা দোয়া আউয়া এই কাফের দিলে দৃষ্ঠান্ত হলো রে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা কাজ শোনে মাত্র কিন্তু কি যে বলে তা তো পশুতে বোঝে না এরা এরা বুঝতে এরা অন্ধ এ কারণেই কোনো কথা বোঝে না এরা চতুষ্দ জানুয়ারের চাইতে নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হব দেখলো না সব দেখলো হক দেখে না এই চক দিয়া এই দিয়া সব দেখল নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখল কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আছে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় আছে তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদা এক প্রমদা বদন দর্শন করিব নয়ন হেসে কহে সে রূপশি সবিস্ময় কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি প্রচার কি হেতু জন্মিল তব মানস অভিকার সামান্য নলনা ললনারু করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিষন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীরও ছিল ওই সুধাংসু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন গয়াল্লার মামদীপ আমি তোমাকে দেখি কান্দি না আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রক্কুল আর কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রাবুনের কুদরত ওরা দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ ওদের কানের মধ্যে ঢোকে নাই বিবেক থাকতে আল্লাহর দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা হলো চতুষ্পদ জানোয়ার বালহু মাধব শুধু জানোয়ার না জানোয়ারের চাইতে নিকৃষ্ট এমনই জানুয়ার আল্লা বলেন শুধু জানুয়ার না জানুয়ারের মতো শুধু খায় জন্মের মতো ওয়াল্লাবিন কাফারু ইয়াত মাতরু না ওয়া কুনু না কামাতা আনাম এ কাফের বুলি কাম শুধু ফূর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহাজ নাই পরেশ গাড়ি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুটি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ তো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছিল এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি শিয়ালের মুখোশ এই পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কি। নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুত্তার ভূমিকায় একটিং করব। অথবা শ্রীগালের মতো ধূর্তামি করব করবো জাতির সাথে তারপরে কি করলো সকাল বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেখের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পানে তাকিয়ে সকাল বেলায় ভাবে করজোর করে বলছে এসো হে নববৈশাখ স্বাগত মহে নববৈশাখ অলক্ষে বোধায় শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছ আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল স্পিডে আসতেছি তিরিশ ফুট উঁচু জলচ্ছ্বাস নিয়ে আসতেছি নব বৈশাখের মজা সাত আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কিসের সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রুনা একটি বছর পার করে দিলাম না ফরমানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি তা না করে তা না বলে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনবের মতো খায় ইয়া আনাম জানুয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিসমিল্লা হয় না খাইয়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বাহে খায় আবার বাহ খায় ডাব একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাবটা ঢালাই দিল ডাবটা কি তোমার বাজান তৈরি করছিল নাকি বিসমিল্লাহ বললা না করলেন আমি গত ডিসেম্বর ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসেছি ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাঙ্কস গিভিং ডে অবজার্ভ করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাঙ্কস গিভিং ডে জিনিসটা কি ওরা বললো এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে করাইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে জন্য দেভর্নমেন্টকে মানে গডকে থ্যাংকস দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের নামা শ্রোতা পাই বাদত কিছু করুক আর না করুক গডের অন্ত একটা ধন্যবাদ ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে লেখা আমরা গডে বিশ্বাস করি তো শোকর আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রাবুল আলমিনের সুন্নত হল শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন আমার নিয়ামতের শকর যদি আদায় করো আমি বাড়ায় দেবো আর যদি নিয়ামতের শকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি। আমি কয়েকবার গিয়েছি বহু সফর করেছি ওদের জমিন এত ফারীতিমতো তারা ফসল সারা দুনিয়ার দরিদ্র মুখ্য জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের করা করা, করা হিসাব ফসল হয় না, ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহ সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহুর মহিরুহু চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোন না কোন প্রকারে স্বীকার করে তার কথা মানুষ আর না মানুষ আছে একটা কিছু বলে আল্লাহ আসেন বা একটা হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইস নো তারা ধর্ম কাফিম বলেছে আল্লাহ তাই কোন যুদ্ধ ছাড়া কোনো মারামারি ছাড়া কোনো রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উড়িয়ে দিলেন তুলার মত হয়ে গোটা তুলার হয়ে পেঁজা তুলা ধোনা তুলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো সিনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চিন থেকে ফিদেল কাস্টের একটু আওয়াজ শোনে চিন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চিন থেকে আর কেউ বা থেকে যে আওয়াজ আজকে উঠতেছে সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ফুর্তি করে আল্লাহর হক আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ নামিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ফল হয়ে যাবে আল্লাপ বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হল মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির দিবসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে তারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অবনীত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়েম করলো সত্তর বছর চলে গেল তারপরে তারা দেখলো হাত কিচ্ছুই পেল না তারা খুরার যন্ত্রণায় মরল কাপড় নাই নাই তারা ওই থেকে রুমানিয়া থেকে হাঙ্গেরি এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তফসিল করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে আল্লাহ পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধান করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি বৌত হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মাহ ফিলে থাকেন কমিউনিস্ট কোন ভাই যদি মাহ ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ প্রজাহা তার ব্যস্ত বেশ যারা মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায় سليم رجائي الله رب العالمين بولين ان الذين كفروا وماتوا وهم كفار اولئك عليهم لعنه الله والملائكه والناس اجمعين আল্লাহ আমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি মৌত হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেস্তা এবং তাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে খালিদিনা ফিহা ইয়ুখাফফু আনহুমুল এই অবশম্পাত অবশ্যই তারা সবসময় সময় লিপ্ত থাকবে না তাদের আযাবকে কমায় দেওয়া হবে আর না তাদের কোনো রকম অবকাশ দেওয়া হবে এখন আরো মজবুত কথা আসছে

কিয়ামতের দিন কিয়ামতের দিন জালেমেরা নিজেদের হাত কামড়াতে থাকবে বলবে ইয়া লাইতানিত্তখালতু মার রাসূলের সবিলা আমাদের আল্লাহর কি যারা বুঝতে পারেন না বরং বিরোধিতা করেন যারা তাদেরকে বিশেষ ভাবে বলি সকলকে বলছি তাদেরকে বিশেষ ভাবে বলতেছি আল্লাহ পাক বলেন কেয়ামতের দিন যারা এই অবস্থায় কেয়ামত হবে কেয়ামতের যারা উঠবে তারা নিজেদের হাত কামড়াতে থাকবে চালিন বলা হয়েছে তাদেরকে যারা আল্লাহ দিনকে মানে নাই দিনকে অস্বীকার করেছে ওরাই জালিম এরা কেয়ামতের দিন নিজের হাত কামড়ায় বলবে ইয়া লাইতানি হায় রে আমি যদি রসূলের সঙ্গী হতাম রসুলের আইন কানুন যদি মেনে নিতাম যদি আমি রাসূলের কথা মানতাম যদি আমি রাসূলের সঙ্গী হতাম যদি রাসূলের পথ ধরতাম ইয়া ওয়াইলা ইলাইতানি লাম আত্তাকিয ফুলানান খলিলা হায় দুর্ভাগ্য হায় আমার ভাগ্য যদি আমি অমুককে বন্ধু বলে গ্রহণ না করতাম আমার যুবক ছেলেরা স্কুল কলেজ গামী ইউনিভার্সিটি গামী ছাত্ররা খুব ভালো করে শোনো আল্লাহ পাক কি বলছেন কেয়ামতের দিন বলতে থাকবে হায় রে যদি আমি আমি যদি অবুককে বন্ধু বলে গ্রহণ না করতাম কতই না ভালো হতো অবুকরে বন্ধু বলে গ্রহণ করেছিলাম সে ফলটা কি লা বাদ দা আমানিয়া নিন্দ্নি বা দা ইনজা নিমকান সাইপুন ইনসানি এই তো আমাকে প্ররচিত করেছিল সেই নসিহা আমাকে মানতে দেয়নি যা আমার কাছে এসেছিল আমি যে কথাগুলো শুনলাম কোরানের কথা হাদিসের কথা রসুলের কথা এই বন্ধুটা এই আমাকে ফিরায় রাখছে বলছে যে না এগুলি মৌলবাদীদের কথা এগুলো শোনো কি কোরআনের কথা এগুলি কি মানবে এই জাতীয় কথা বলে আমাকে ফিরায় রেখেছে এই জন্য আল্লাহর বিধান হচ্ছে আল্লাহর বিধান অনুযায়ী রসুলের অনুসরণ যারা করেছে তাদের সঙ্গেই বন্ধুত্ব হওয়া দরকার অসৎ চরিত্রের বন্ধু হিসাবে কাউকে গ্রহণ করলে পরে পরকালে জাহান নামে যাওয়া ছাড়া পথ থাকবে না অসৎ বন্ধুদের সঙ্গে চলাফেরা করার কারণে যারা দিনকে অস্বীকার করেছে দিন বোঝে নাই দিন যখন জাহান নামে যাবে জাহান্নামের নামের ভেতরে এক থাকে শয়তানের সঙ্গে দেখা হয়ে যাবে কার সাথে দেখা হবে মিস্টার ইবলিস এই মিস্টার ইবলিসের সঙ্গে জাহান নামে দেখা হয়ে যাবে দেখা হওয়ার সাথে সাথে এরা বলবে ব্যাথা তুই তো সর্বনাশ করেছিস আমাদের অসা দিয়া শয়তানের কিন্তু দেখা যায় না কিন্তু ওখানে দেখে যে তুমি তো আমার এই স্বপ্ন আসটা করছান জবাবে বলবে চূড়ান্ত ফায়সলা হয়ে যাওয়ার পর শয়তান বলবে দেখো আল্লাহ আদা করেছিলেন হক ওয়াদা তার ওয়াদা ছিল একদম সত্য আর আমি একটা ওয়াদা করেছিলাম আমি খেলাপ করলাম অর্থাৎ আল্লাহ যে ওয়াদা করেছিলেন সে ওয়াদা ছিল খাঁটি আল্লাহ ওয়াদা করেছিলেন কেয়ামত হবে ইমানদার সেদিন মুক্তি পাবে আর কাফের জাহান নামে যাবে একথা আল্লাহ বলেছিলেন তোমরা আল্লাহর কথা মানো মানোনায় আমি কোন আর আমি যা বলেছিলাম আমার কথা ছিল পরকাল বলে কিছু না কিছু নাই ই ড্রিঙ্ক এন্ড খাও খাওয়ার ফুটি কর জনমের মত এই বেলা ভাই মদ খেয়ে নাও কাল নিশ্চিতের ভরসা কই চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি আমরা তো আর রবনা সই ঢালো সুরা নিটাও পিয়াসা পাইকারি ধরে ঢালো জনমের মতো খাও এই কথাগুলি আমি বলেছিলাম আর আমি বলেছিলাম পরকাল নাই আখেরাত নাই জীবন বিধান বলতে এগুলি কিচ্ছু না এগুলি সব ছেড়ে দাও এই যে বলছিলাম আমি আজকে ওয়াদা ভঙ্গ করলাম আর আমার কাছে কোন দলিল ছিল না ক্ষমতাও ছিল না আল্লাহর কাছে ক্ষমতা ছিল আলেমরা কথা বলেছে দলিল দিয়ে রসুল কথা বলেছেন দলিল দিয়ে আর আমার কাছে তো কোনো দলিল ছিল না আমি তো আমি একটা বলছি আমার কাজটা কি ছিল আমি কাজ করেছিলাম উপরে দাঁড়িয়ে কত বলি কবুতার উড়ায় দিয়ে বললাম আর এই ডাকের সাথে পাগলের মতো কোনো কিছু বিবেচনা করে সব তোমার পেছনে দৌড়াবে কেন দৌড়ায়

খারাপ কাজ করে নিজে আর বদনাম দেয় শয়তান